যাচ্ছে শুধু।
কোন রুম?
আমি যে রুমে থাকি।
আপনি যে রুমে রাতে ঘুমান, মানে আপনারা স্বামী স্ত্রী যে রুমে থাকেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই রুমটার মধ্যে দেখেন তো কয়জন আছে, ওরা কি দাঁড়ায় আছে না বসে আছে? ভালো করে খেয়াল করেন, আমি স্পষ্ট করে দিচ্ছি। কোন জায়গায় কি দেখতে পাচ্ছেন আবার বলেন তো আপু?
একটা বয়স্ক লোক মেঝেতে দাঁড়ায় আছে আমার রুমের ভেতর।
একটা বয়স্ক লোক মেঝেতে দাঁড়ায় আছে আপনার রুমে, আপনারা সালাম দেন, জিজ্ঞাসা করেন হিন্দু না মুসলিম, এবং তার হাতগুলো দেখেন তো পিছে বাঁধা কিনা। হে আল্লাহ সাহায্য করুন। ওর দেখেন তো হাত মোড়া দিয়ে পিছে বাঁধা কিনা হাতগুলা, ওর কি পিছে দুই হাত কি পিছে হাত মোড়া দিয়ে বাঁধা রয়েছে আসামিদের মতো?
না,
হ্যাঁ,
কিছু না, ওর কিছু না, দাঁড়ানো স্বাভাবিক।
এমনি দাঁড়ায় আছে।
হ্যাঁ, স্বাভাবিক দাঁড়ানো।
আচ্ছা, সালাম দেন, সালাম দিয়ে জিজ্ঞাসা করেন হিন্দু না মুসলিম, দেখেন তো কি বলে। সালাম দিয়ে জিজ্ঞাসা করেন হিন্দু না মুসলিম, এবং আপনার ঘরে কি করে, কেউ পাঠাইছে না একে একে আসছে?
আমি শুধু দাঁড়ানোই দেখি, কিন্তু কথা তো বলে না।
চুপ করে আছে, কথা বলে না।
হ্যাঁ, কথা বলে না।
দেখেন কথা বলবে, হে আল্লাহ সাহায্য করুন। এই নেটওয়ার্কের সমস্যা শুরু হইল। ভিডিও কলে এই জন্য রুগী দেখতে চাই না। ভিডিও কলে রুগী দেখতে গেলে একবার নেটওয়ার্কের সমস্যা, ঠিকমতো অনেকে রুগী ধরতে পারে না। এই যে মাশাআল্লাহ ওনারা পাসপোর্ট সাইজের মতো করে দেখাচ্ছে, কিন্তু অনেকে আছে কিন্তু ঠিক মতো দেখবেন রুগীকে ধরতেই পারে না, অনেক সমস্যা হয়। এই জন্য আমরা ভিডিও কলে রুগী না দেখে বলি সরাসরি এখানে এসে রুগী দেখেন, এটা সব থেকে ভালো। এখানে সরাসরি এসে রুগী দেখালে এটা সব থেকে ভালো। এই যে আমাদের কিছু মেহমানরা এসে বসে আছেন, রুগী দেখবে, ওনারা দেখাবে। তো এজন্য আপনারা যারা আমাদের থেকে চিকিৎসা নিতে চান, আমাদের সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত জিনজাদুর রুকিয়া কোরআনী চিকিৎসা, সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক রুকিয়া কোরআনী চিকিৎসা আমরা চিকিৎসা করি এবং চিকিৎসা শিখাই। সারাদিন রুগী দেখে রাত্রে ক্লাস করাই। আমরা শুধু এমন না যে শুধু ক্লাসই করাই, কারণ বাংলাদেশে অনেক উস্তাদ কিন্তু এমন আছে আপা, দেখবেন যে শুধু ক্লাস করায়, জীবনে কোনোদিন রুগী দেখে না, আছে না? শুধু দেখবেন কি মানে ওই ইউটিউব ফেসবুকে দেখবেন যে ভিডিও পাওয়া যায় ক্লাস করায়, কিন্তু কি না কোনো রুগী দেখার কোনো ভিডিও নেই। তো এই জন্য আবার অনেকে আছে দেখবেন যে ইউটিউব ফেসবুকে অনেকে আছে ইউটিউব ফেসবুকে দেখবেন যে কবিরাজি বুস্ট করে, স্বামী স্ত্রীর বশীকরণের আমল, মনের মানুষকে কাছে পাওয়ার আমল, এগুলো কিন্তু ফেক আইডি এবং তারা বাটপার। তারা কবিরাজদের কিছু ভিডিও মানে তাদের ফেক আইডি খুলে ই করে, কি যেন বলে, পোস্ট করে, সেটা ই করে প্রচারের জন্য সেটা বুস্ট করে দেয়। আর মা বোনরা তাদের কাছে চিকিৎসা নিতে গিয়েই তাদের ইমান হারায়, তারা লাঞ্ছিত হয়, লজ্জিত হয় এবং ব্ল্যাকমেইলের শিকার হয়। এজন্য আমরা মা বোনদেরকে সবসময় বলি যে মা বোনেরা, আপনারা অপরিচিত, অচেনা, অজানা অনলাইনে কারো থেকে কোনো ট্রিটমেন্ট নেবেন না। আপনার পরিচিত কাছের বা কেউ ট্রিটমেন্ট নিয়েছে এবং তাদের আইডিতে একাধিক লাইভ ভিডিও এরকম মানে চিকিৎসার ভিডিও রয়েছে যেগুলো মানে অথেন্টিক আপনার কাছে মনে হয়, এদের কাছ থেকে চিকিৎসা নেবেন। তারপর আরেকটা কথা বলি, সরাসরি আপনি কাছে এসে চিকিৎসা নেবেন। ভিডিও কলের চিকিৎসা এটা আমাদের জন্য কষ্ট, আপনাদের জন্য কষ্ট। এজন্য যারাই চিকিৎসা নেবেন ভিডিও কলে না হয়ে আপনারা কাছে এসে ট্রিটমেন্ট নেবেন, এটা হলো সব থেকে ভালো। আর যে বোনের চিকিৎসা করছি ওনার জন্য খাস করে দোয়া করবেন। বাংলাদেশের ভাইরাল মুদাব্বিরদের রুগী উনি, ওনার বাসাটা অনেক দূরে, আসতে পারতেছে না, তো সব কিছু মিলেই আমি বাধ্য হয়ে ওনাকে ভিডিও কলে দেখতেছি। আপনি আপনার রুমের মধ্যে একজনকে দেখতে পাচ্ছেন, বয়স্ক একজন লোক, তাই তো? এর চেহারাটা চিনেন? একে আপনার পরিচিত কেউ, কাছের না দূরের? দেখেন তো, হে আল্লাহ সাহায্য করুন।
মানে পরিচিত।
পরিচিত? হ্যাঁ,
না না, পরিচিত না।
অপরিচিত কেউ?
অপরিচিত।
আপনাকে যে মানুষগুলো ক্ষতি করতে চায় বা ক্ষতি করার ইচ্ছা ছিল, আপনার উপরে দেখলাম যে কুফুরি বানগুলো ছিল সেগুলো কেউ কেটে দিয়েছে। আমি কারো নাম বলতেছি না, আগে যার থেকে ট্রিটমেন্ট নিয়েছিলেন ওনারাই দেখলাম এই কুফুরি বানগুলো কেটে দিয়েছে, কিন্তু দূর থেকে যে আশিক জিন্নাতের সমস্যা সেটা কাটতে পারে নাই। এজন্য আপনার স্বপ্নের মাঝে ফিজিক্যাল স্বপ্ন এবং শারীরিক সম্পর্ক, গায়ে স্পর্শ করা, শরীরে ব্যথা, এগুলো হয় কি না,
হ্যাঁ, এগুলো হয়।
নাকি বানায় বললাম?
না না, আমার এই সমস্যাগুলো হয়।
জি, আমি দেখলাম, আমি পরীক্ষা নিরীক্ষা করে যেটা দেখলাম যে আপনার উপরে মূলত যে মানুষের যে ক্ষতি কুফুরিগুলো ছিল এগুলো যে উস্তাদের, যে হুজুরের কাছ থেকে চিকিৎসা নিয়েছিলেন উনি এগুলো কেটে দিয়েছে, ঠিক আছে। কিন্তু আপনার যে আশিক জিনের যে ডিস্টার্বটা, মানে দূর থেকে, কারণ এই জগতে অনেকে আছে এমন দেখবেন যে মানে চিকিৎসা করে, মানে যেটা শরীরে হাজির হয় এটা খুব ভালো পারে, ভালো বুঝে, কিন্তু ওই মানে তারা দেখা যায় দূর থেকে যে ডিস্টার্বগুলো করে এগুলো চিকিৎসা করতে পারে না। বলে যে আপনি করেন, <laughs> কি যেন বলে, আপনি হলো ওই ডাক্তার দেখেন, মানসিক রোগী দেখেন। আপনাকে এগুলো বলছে নাকি যে মানসিক রোগী দেখান?
হ্যাঁ, আমি সাইকিয়াট্রিস্ট দেখাইছি।
আসলে সবাই যে মানসিক রোগী বিষয়টা এমন না। যারা আসলে অনেকদিন জিনজাততে আক্রান্ত থাকে, অতিরিক্ত ডিপ্রেশনে ভোগে, এরা মানসিক সমস্যা হয়ে যায়, রাতে ঠিকমতো ঘুম হয় না, খানা পেনা নেই, গোসল নেই, এরা মানসিক সমস্যা হয়। কিন্তু আপনি মনে করেন যে দূর থেকে ডিস্টার্ব দিচ্ছে, এটা মানসিক সমস্যা না, এটা তার আগলা সমস্যা বলে, দূর থেকে নজর বলে। কিন্তু অনেক মোদাব্বির আছে যারা সরাসরি রোগীর শরীরে হাজির হইলে এটা বুঝে, কিন্তু এই চিকিৎসাগুলো তারা করতে পারে না। বুঝতে পারছেন বোন?
যেটা আমরা এখন দেখতেছি যে আপনার সাথে একটা জিন এখনো রয়েছে, আমরা যাকে বন্দি করে ফেলেছি, ওকে এখন আর আপনার নড়াচড়া করতে পারতেছে, কোথাও যাইতে পারতেছে? দেখেন তো, হে আল্লাহ সাহায্য করুন, হে আল্লাহ কোরআনের শক্তিতে প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন।
না, ওইখানে
আপনার রুমের মাঝখানে ওইভাবে দাঁড়ায় আছে, তাই না?
দাঁড়ানো।
আপনি দেখবেন এইবার ও লুটিয়ে পড়বে মাটিতে, একদম লুটিয়ে পড়বে, স্বাভাবিক অবস্থায় থাকতে পারবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কেটে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমি মা বোনদের হাতে ধরে পায়ে ধরে বলি, মা বোনরা অচেনা অপরিচিত আপনারা কারো কাছে চিকিৎসার জন্য যাবেন না, বিশেষ করে অনলাইনে বুস্টিং দেখে, পেজ অ্যাড দেখে এগুলোতে যাবেন না। আর যারা তাদের পেজে প্রশংসা করে, এগুলো ফেক আইডি দেখবেন যে আমি এই হুজুরের কাছে গিয়ে আমার মনের মানুষকে কাছে পাইছি, আমার এই বিদেশ যাওয়া হচ্ছিল, আমি লটারি পাচ্ছিলাম না, যে লটারি ধরাই হারাম, লটারি আবার হুজুররা পাওয়া দেয় কি করে? মনের মানুষকে কাছে পাওয়া, বিবাহের আগে প্রেম ভালোবাসা এটা জায়েজ নেই, হারাম, কোরআন সুন্নাহ দিয়ে এটা কাজ হয় কি করে? এই কথা শুনলেও তো বোঝা যায় যে এটা সিটার বাটপার। কিন্তু আমি এটা বুঝি না যে মানুষের মাথায় কি কোনো কমন সেন্স বলতে কিছু নেই। মানুষ এটা এতগুলো কথা শুনে মানুষ বুঝে না যে এরা সিটার বাটপার। হ্যাঁ, আরে ভাই, যেখানে বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসাই হারাম, এখানে কোরআন সুন্নাহ দিয়ে এটা হয় কি করে? এই মুহূর্তে ওর কি অবস্থা দেখতে পাচ্ছেন আপু? এই মুহূর্তে কি অবস্থা? মাটিতে লুটায় গেছে না ওর আগের অবস্থায় আছে?
ওরকমই দেখি আমি, ওই ওরকম ভাবে দাঁড়ানো।
ওরকমই। আচ্ছা, এই মুহূর্তে আপনি একটু দেখেন তো আপনার বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম আর কোথাও কেউ আছে কিনা। হে আল্লাহ সাহায্য করুন। আপনারা সকলে এই বোনের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির